আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম তাহকীক ফার্ণিচারের নতুন আরেকটি শোরুমে, যেখানে পর্দা, গদি, ম্যাট্রেস, ফর্ম সকল ধরনের জিনিস পাবেন একদম পাইকারি দামে। শ্যাম ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম শুন ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন ব্যবসা শুরু হয়ে গেল, তো শীতের সময় গদি, বালিশ, তারপরে লেপ, এই যে ম্যাট্রেস, এগুলোর দাম জানবো একটু।
হ্যাঁ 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 নতুন ব্যবসা শুরু করার এই মানেই অনেকজন মনে করেন অনেক দূর থেকে আসে, যেমন কি প্রবাসী ভাইয়ের মানে তার তার তো থাকে বাড়িতে, আর মেয়ে ছেলে তাদের সমস্যা হয়ে যায়। যদি মেয়ে ছেলে যদি একটি থেকে ফার্নিচার নেয় আর একটি থেকে ইয়ে মানে বালিশ কম্বল যদি নেয়, তো একটা একটা জুলুম হয়ে যায়। এই জন্য একই দোকানে একই জায়গাতে সব কিছু ইনশাল্লাহ করার চেষ্টা করতেছি। প্রবাসী ভাইয়ের কোনো টেনশন নেই, আপনারা বাড়িতে ফ্যামিলি পাঠিয়ে দেবেন, মাল নেবে, আমার এখানে সবই পাবে, কিন্তু একবারে পাইকারি রেটে, যে দাম বেশি ধরা বগুড়ার চাইতে হয়তো আমরা শহরের চাইতে রেট বেশি দিচ্ছি, একদম না ভাই, বিশ্বাস করে মাল নেবেন, আল্লাহর রহমতে আমরা বেশি ধরবো না, বাজারের চাইতে আশা করি একটু হলেও কম থাকবে। আর এগুলো আমরা ফোম বিক্রি করি, এটা হলো বসুন্ধরা ফোর জি। এই ফোম বিক্রি করি, এটার দাম বলা ঠিক না, তারপরে আমি বলে দিই সাড়ে চার হাজার টাকা হবে কভার সহ। আর এগুলো এগুলো কভার সহ পুরো সেট মাত্র সাড়ে চার হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
একদম এক সেট সোফার ফুল ফর্ম এবং কভার।
আমি দেবো, কেউ দিক আর না দিক, হ্যাঁ ফুল সহ, হ্যাঁ এটা মানে আমি দেবো, অন্য কেউ দিক আর না দিক আমি দেবো। আর একটা আছে গাজি, আপনারা এই ভিডিও আপনি ইয়ে করে থুয়ে দেন, এটা দেবো আপনার গাজি ভিআইপি, এটা দেবো সাড়ে চার হাজার টাকা দিয়ে আমি একবারে এই কভার সহ মানে পুরো সেট, মানে সোফা সেটের পুরোটা পাঁচ সেটে হয় এক সেট, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই যে বসুন্ধরা, বসুন্ধরা
বসুন্ধরা ওটা এটা এটা আপনার আবার একটু না ভালো ভিআইপি, এটা আমরা পাঁচ হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ, একবারে কভার সহ ভাই।
কভার সহ। ওই যে উপরে ওইটা কি
এটা আপনার ওই ম্যাট্রেসের অনেকজন বলে, না ম্যাট্রেস অনেকজন নেয়, মানে ম্যাট্রেসের মধ্যে দুই নম্বর এক নম্বর আছে, বুঝছেন।
কভার?
কেউ যদি কয় যে ভাই আমি দুই টাকা বেশি দিয়ে নেবো, সেটা আদে আমি ফর্ম দেখে দেবো যে এ এরকম হবে। আবার কেউ যদি কয় যে আমি আরও ভালো নেবো, তাহলে আদে এটা ফর্মের সাথে আপনার ইয়ে যুক্ত আছে, আদে ফর্ম ইয়েটে এটা কোনো ভেজাল নাই, আমি সেইভাবে দেখে অর্ডার দিয়ে মাল বানিয়ে দেবো ভাই। যদি ম্যাট্রেসের যদি কেউ হ্যাঁ অর্ডার নেয় আমি করে দিতে পারবো ইনশাল্লাহ, এটা স্যাম্পল দেখানোর জন্য।
ও আচ্ছা, ওটা হচ্ছে স্যাম্পল
আর এগুলো আমরা বিক্রি করি, এটা কিন্তু চল্লিশ কেজি আছে মাল, এর মধ্যে কিন্তু আপনার সোবলাও আছে আপনি,
নারকেলের সোপলা।
তারপরে আপনি গদি আছে চল্লিশ কেজি, আমরা বিক্রি করি মাত্র সাতাশশো টাকা
এটা কি বালিশ সহ না বালিশ ছাড়া?
বালির ছাড়া। আর আবার যেটা পঞ্চাশ কেজি, মানে ভাই বিশেষ করে শহরের চাইতে একটু হলেও কম পাবেন ইনশাল্লাহ এই বানদিঘি বাজারে।
আর এটা আপনার একটু না দাম একটু বেশি, মানে এটা ওজনের উপরে দাম কম বাড়া হয়, যারা এগুলো ব্যবসা করে তারাই বোঝে। আর দেখেন আমাদের একবারে ভালো তুলে দিয়ে মনে করেন বালিশ করা আছে, তারপরে ইয়ে করা আছে, যদি কোন ল্যাব নেবো ল্যাব হবে, অনেক জন্য মেয়ে ছেলে গিয়ে দেয়, মানে বাড়িতে দিয়ে দেয় সব কিছু ফার্নিচার, মানে বালিশ টালিশ এগুলো দেয়, মানে পেরেশানি হয়ে যায়। এই জন্যে এখানে আসলে সবই পাবেন তাহকীক ফার্ণিচারে আসলে। এদের ম্যাট্রেক্স মনে করেন এদের এক একটা এক একটা ম্যাট্রেস আছে, এদের এটা কম দামে আছে, এটা হলো বত্রিশশো টাকা। আর একটা আছে মনে করেন আপনি চার হাজার টাকা, আর একটা আছে মনে করেন সাড়ে পাঁচ হাজার টাকা। এক একজন যে যে কোয়ালিটি নিবি সেই কোয়ালিটি পাবি। আর ভাই বিশেষ করে আপনি যে এরকম গুড় দেবেন ওইরকম মিষ্টি হবে ভাই, একবারে খোলাখুলি কথা। আর এগুলো পদ্মা বিক্রি করে দেখেন একশো ষাট টাকা পিস, এটা অনেকজন দাম জানেই না, মনে করবেন এটাইবেন পাঁচশো টাকা, মাত্র একশো ষাট টাকা। আর এগুলো বিক্রি করে দেখেন দুইশো বিশ টাকা, এটা ভালো মানের পদ্মা। আবার এটা বিক্রি করি ছয়শো টাকা, এটা ঝিলকি দেখেন মাত্র ছয়শো টাকা। যারা মানে যাই যেটা লিভ হয় তাই সেরে আছে। আর দেখেন এই সুপার ফর্ম, এটা আবার ভালো কোম্পানি, এটা কার্মো, এটা ব্যান্ডের মাল, এই জন্য এটা একটু না বেশি। সব মাল সব ধরনের মালই টুকটাক করে নিয়ে আসার করার চেষ্টা করতেছি, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। এটা ভালো মতো ঘুষপা ঘুষে কালার করবা মাল যেন তাহকীক ফার্নিচারে যেন কেউ রং বার্নিশ যেন খারাপ না করে, এমনি ভালো করে না করাতে অনেক ধরনের প্রবলেম দেয়। এই জন্য হ্যাঁ, এটা হলো দেখেন সম্পূর্ণ একাশি কাঠ।
এটা কি কাঠ? কি কাঠ?
অনেকজন বলে যে এরা একাশি কাঠ বলে অন্য কাঠ বেচে, মানে অনেকে জানে না কিছু লাই ভুয়া মেলা। আপনি কমেন্টে দেখি মেলাজন কয়ে গেলে মিথ্যে কথা কয়ে বেচে। দেখেন তো ভাই আমরা বার্নিশ ছাড়াই রাখি, কেবল কাজ হচ্ছে কিন্তু বার্নিশ হয়নি। দেখেন তো একাশি ছাড়া কাঠ অন্য কিছু আছে আপনারা বলেন।
এটা প্রাইস কত?
এটা প্রাইস করে মানে বিক্রি করে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হ্যাঁ, আকাশমণি দুইয়ের পাটা খাট পনেরো হাজার পাঁচশো হয়, পনেরো হাজার টাকা পাইকারি যেটা বেশি সেটাই
পেছনে ওগুলা কি?
ডবল লাভ। আর এটা এটা হলো আপনার ইয়ে কাঠ, ডবল কলস।
এটা কি রেন্টি?
হ্যাঁ, রিন্টি, যশোরের রিন্টি শাড়ি কাঠ।
এটার প্রাইস?
এটা প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, আর একটা খাট দেখেন, সূর্য মডেল খাট, এটা হলো আকাশমণি কাঠ, বার্নিশ করে থোয়া আছে, বালু পড়ে গেছে, লোয়ার পরে ফিনিশিং করে দেবো। এটা বিক্রি করে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর দেখলে হলো মনে করেন আকাশমণি কাঠ, বার্নিশ হচ্ছে, দেখেন সম্পূর্ণ একাশি কাঠ, রং ছাড়াই দেখতে পাচ্ছেন, মাত্র বিক্রি করি আট হাজার টাকা। এ ছয় ফিট বা সাত ফিট। আর এটা হলো মনে করেন আমাদের বার্নিশ হচ্ছে, মাত্র বিক্রি করি আট হাজার টাকা।
আর একটা আকাশমণি লাভ মডেল খাট, দুয়ের পাটা, দুয়ের পাটা কাজ করা, লেগ সাইডেও আপনি কাজ করা, এটাও বিক্রি করি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর একটা দেখেন আকাশমণি কাঠ, ডেরের পাটার উপর কাজ করা, সিএনজি মেশিনের কাজ করা, দেখেন চিকন নস্কা, এটা বিক্রি করে মাত্র আট হাজার টাকা। ভাই এলে কারেন্ট মাল আছে, যদি যার দরকার হয় স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন, আমরা বার্নিশ করে মাল রেডি করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর এখানে দেখেন মাল, কিছু মাল ইয়ে করা আছে, এটা বিক্রি করি মাত্র আট হাজার টাকা, ছয় ফিট বা সাত ফিট, আকাশমণি কাঠ কাজ হচ্ছে। আর দেখেন মেহগনি কাঠ, দেখেন রং ছাড়াই আছে, কোনো অন্য কোনো কাঠ নাই, সম্পূর্ণ মেহগনি কাঠ দেখতে পাচ্ছেন। এটা বার্নিশ হয়নি, মাত্র বিক্রি করে আট হাজার টাকা। আর এটা সম্পূর্ণ মেহগনি কাঠ, আপনার এটাও বিক্রি হয় মাত্র আট হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট। এ এটা এখানে আসে তো। আর এটা দেখেন দুয়ের পাটা খাট, আনকমন, এলে ক্যাটালগ থেকে আমরা লস্কা নিয়ে আসে এগুলো খাট বানাচ্ছি। রিন্টি করি শাড়ি কাঠ, এটা তিরিশ বছর গ্যারান্টি, তিরিশ বছর গ্যারান্টি থাকবে। এটা আমরা বিক্রি করি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আর একটা খাট দেখেন ফর্ম কাটিং, আর ফর্ম কাটিং মা কাঠ ভাইরাল খাট, এটাও বিক্রি করি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ শাড়ি কাঠ ভাইয়া, রং ছাড়াই রাখছি, কাস্টমার দেখার পরে রং হবে ইনশাআল্লাহ। আর এটা এটা বিক্রি করি, এটা লাভ মডেল খাট, ছোট লাভ করে কয়, এটাও বিক্রি করি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এটা রেন্টি করি শাড়ি কাঠ, আমান পাশি লেগ সাইড, হ্যাঁ এগুলো সব পাইকারি দাম।
এগুলো কি সব পাইকারি দাম?
আপনি যদি এক পিসও নিলে যে দাম, আপনি দশ পিস নিলেও একই দাম। আমরা একবারে পাইকারি দাম বিক্রি করি। এটা প্রবাসী ভাইয়ের জন্য অনেক সুযোগ। আমরা কিছু ঢাকার ব্যবসায়ী দ্বারা বলে যে ভাই আমাদের মাল নিলে একবারে হোম ডেলিভারি ফ্রি। ভাই তারা তো আমাদের থেকে মাল নিয়ে যায়, যেটা আমি গুমোরটা কয়ে দিন, নিয়ে যায় আট হাজার টাকা দামের খাট, বেচা হলে ষোলো হাজার টাকা। তো তারা তো ফ্রি দিবি, আমরা তো ফ্রি দেওয়া পারছি না। আমাকে হোম ডেলিভারি নিলে টাকা গাড়ি ভাড়া আপনাদের দিতে হবে। আর এখানে তিনের পাটা খাট আছে, আর একটা তিনের পাটা খাট আছে, এটা বিক্রি হয়ে গেছে, এক ভাই লিসলো, বিক্রি করছি মাত্র পঁচিশ হাজার টাকা। আর দেখেন ভাই ক্যাবিনেট, এই ক্যাবিনেটটা না দেখান ভালো করে, এমরা আসেন, এম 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 তিন পাল্লা ক্যাবিনেট, ডবল তালা, এটা দেখেন দুটো করে তালা আছে, একবারে পুরোটা মাত্র বিক্রি করে বারো হাজার টাকা।
আর একটা দেখেন চার পাল্লা ক্যাবিনেট, আর ভিতরে না দেখেন, আর আন্দার তো তাও এর মধ্যে দেখাচ্ছি। চার পাল্লা ক্যাবিনেট, এগুলো বার্নিশ ছাড়াই রাখছি, এগুলো শাড়ি কাঠ। এগুলো আপনার বিক্রি করে রং বার্নিশ ক্লিয়ার করে দেবো, একবারে গ্লাস মিলাস লাগে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা। আপনারা যদি যেটা নেন স্ক্রিনশট দেবেন, আমরা ইনশাল্লাহ মাল করে দেবো ইনশাল্লাহ, বার্নিশ করে ফিনিশিং করে দিয়ে দেবো। কিছু টাকা বায়না দেবেন আর আমরা মাল দিয়ে দেবো। আর যদি কোন যে এক পিস নেবো কোরিয়ার মাধ্যমে, ওদের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, ঝিনাইদহ, রংপুর, দিনাজপুর, তারা যদি মাল নেন, যদি এক পিস নেন কোরিয়ার মাধ্যমে দেবো, আর যদি পাঁচ পিস নেন তাহলে হোম ডেলিভারি দেবো, আর গাড়ি ভাড়া আপনাদের। পাঁচ ছয় পিস নিলে হোম ডেলিভারি দেবো ইনশাল্লাহ।